চাচা, আপনার এখানে কয়টা জাত আছে মোটামুটি?
জাত আছে দুইটা,
দুইটা। কি কি জাত?
এ আছে টপ লেডি আর এই যে বাবু,
টপলেডি আর বাবু। আচ্ছা, এই যে লম্বা শেপের যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটা আছে টপ লেডি।
এটা টপলেডি। আপনার পেঁপের চাষাবাদটা কতটুকু জায়গা জুড়ে?
এই সতেরো শতাংশ
সতেরো শতাংশ বা পনেরো হাজার বা তেরো হাজার এরকমের বেচা কেনা করছেন।
এরকম একটা বেচা কেনা হয়।
সেই হিসাব যদি আমরা করি এ পর্যন্ত আসতে গিয়ে, আচ্ছা আপনার কি এরকম হিসাব আছে যে এ পর্যন্ত কত টাকার বিক্রি হয়েছে এই আট মাসের মধ্যে? এরকম হিসাব বা ওরকম করছেন কিনা?
তা মনে হয় পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার মতো হয়ে গেছে, মানে একটা আনুমানিক এরকম হয়, মানে পঞ্চাশের উপরে গেছে আর কি,
পঞ্চাশ ষাট হাজার। আচ্ছা, আর পঞ্চাশের উপরে গেছে। আর খরচটা হয়েছে আপনার বাইশ থেকে পঁচিশ হাজারের মতো।
পঁচিশ হাজারের মতো।
আপনি কি মনে করেন কতদিন পর্যন্ত এখনো বেচা কেনা করা সম্ভব?
আমি তো মনে করছি যে গাছ শীত পর্যন্ত তো মনে করেন কার্তিক অগ্রহায়ণ মাস পর্যন্ত এখনো এইভাবেই আশা করা যায় আল্লাহর রহমতে হয়তো হতে পারে, কারণ গাছের যে অবস্থা আর গাছের যে মাল আছে তাতে কার্তিক অগ্রহায়ণ মাস পর্যন্ত আমি বেচতে পারবো।
বেচা কেনা করা যাবে। আচ্ছা, এখন হচ্ছে চলছে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, তারপরে আপনি চার মাস পুরো দমে বিক্রি করতে পারছেন।
শ্রাবণ এখনো চার মাস
আর যদি শীতের মধ্যেও মোটামুটি হয়, টুকটাক বেচা কেনা হতে পারে, তাই না?
মোটামুটি, সেটা আল্লাহ যদি দেয় সেটা
তো এই যে আপনি সবজি হিসেবে পেঁপের চাষ করলেন, গতানুগতিক সবজির বাহিরে এসে, তাই না?
জি
আপনার কাছে কেমন লাগছে ব্যাপারটা?
খুব ভালো, খুব ভালো, কারণ অনেক চাষের ভিতরে অনেক সন্তুষ্ট, আমি অনেক সন্তুষ্ট।
খুব ভালো। আচ্ছা, আপনি কি সন্তুষ্ট? সন্তুষ্ট। আচ্ছা, কিরকম মনে হলো এক বছরের একটা পেঁপের চাষ করে মোটামুটি সতেরো শতাংশ জায়গা জুড়ে চাষ করছেন? আপনি পুরাতন যে হিসাবটা দেখালেন, সামনের আরো কিছু চার পাঁচ মাস বাকি আছে, সব মিলাই আপনার একটা এভারেজ যদি অনুমানিক মানে আনুমানিক হিসাবটা করি আমরা, কেমন টাকার বিক্রি হতে পারে?
চার পাঁচ মাস বাকি আছে। আমি একটা হিসাব করলাম যে এরপরে যদি আমি মাল পঁচিশ টাকায় বেচতে পারি তাহলেও আমার প্রায় তিন লাখ টাকার কাছাকাছি মাল বিক্রি হবে সব মিলায়।
হুম হুম আচ্ছা, সব মিলায়। তো যাই হোক, আমরা আনুমানিক একটা বলতে পারি যে পেঁপে চাষ করলে মোটামুটি লাভ করা যায়। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, মানে খুবই লাভজনক চাষ।
আচ্ছা, কি কি সমস্যা পেলেন এ পর্যন্ত আসতে গিয়ে? পেঁপে চাষে আসলে কোনো বড় রকমের কোনো সমস্যা আছে কিনা?
না না, আমি তেমন কোনো ভাইরাস এখনো পর্যন্ত তো লাগেনি, দু একটা গাছও লাগেই ওই প্রত্যেকটা চাষেই।
ভাইরাসজনিত কোনো সমস্যা পেয়েছেন কিনা? হুম হুম
আর এই বছরে যে তাপ গেল, শীতের সময় প্রচণ্ড শীত গেছে, আর এই যে তাপে তাপের কারণে কিছু গাছ একটু ভাইরাস হয় বা হয়েছেও।
হুম হুম আচ্ছা, আপনি কি মনে করেন যে ঝড় আসলে কতটুকু কেমন ক্ষতি হতে পারে, বা আপনার কি পেঁপে চাষে একেবারে কি লস হয় কখনো? কি মনে করছেন আপনি প্রথমবার চাষ করে?
না, পেঁপে চাষে লস নেই।
কারণ আপনি যখন চারা রোপণ করবেন উপযুক্ত সময় কোনটা, কোন সময় লাগাইলে ভালো হচ্ছে?
উপযুক্ত সময় আপনার যদি লাগানো হয় ফাল্গুন মাসের দিকে, পনেরো ফাল্গুনি পনেরোর দিকে নিয়ে লাগানো শুরু করতে হবে, তাহলে আপনার হচ্ছে সব সঠিক সময় হবে।
হুম, ফাল্গুন মাসের দিকে। তো তখন কি আবার ঝড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা, যেহেতু কাল বৈশাখীর ব্যাপার স্যাপার থাকে, ছোট ছোট থাকবে।
না, ঝড় তো ওই সময় তো আপনার গাছ অতটা বড় হবে না, ঝড় লাগার মতো হবে না গাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব মিলায়ে তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আমরা গরমের শুরুর দিকে চারা রোপণ করি,
আর গরমে গরমের শুরুতে করলে সবচেয়ে বেশি ভালো হয়,
তাহলে আমরা কত দিনের মধ্যে ষাট পঁয়ষট্টি বা সত্তর দিনের মধ্যে সত্তর দিনের মধ্যে ফল পেয়ে যাব।
বা সত্তর দিন পেয়ে যাবে।
আর ওই সময় কি দাম ভালো পাওয়া যায়?
হ্যাঁ, ওই সময়ই তো দাম মোটামুটি গরমের মধ্যে।
গরমের মধ্যে তো পেঁপের দামটাই ভালো থাকে, তাই না?
এই বছরে আমি কুরবানির আগের পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত পেঁপে বিক্রি করেছি।
আচ্ছা, এখন কেমন চলছে দাম?
এখন বাজার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, তেত্রিশ, বত্রিশ এরকম বাজার এখন।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, সব মিলায় আপনার মতো যারা কৃষক রয়েছেন, যারা অন্যান্য সবজি চাষ করছেন, আপনি যেরকম কিন্তু গত বছরেও অন্য সবজি চাষ করছেন, এবছর, আচ্ছা হ্যাঁ, তো এই যারা অন্যান্য সবজি চাষ করছেন সেই সকল কৃষক ভাইদের জন্য আপনি একজন কৃষক ভাই হিসেবে কি পরামর্শ দিবেন?
না, এবছরও আমার অন্য সবজি আছে।
পেঁপে চাষ কি করা যায়?
পেঁপে যদি কেউ করে সে করতে পারে, কারণ পেঁপে খুব ভালো লাভজনক চাষ।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
পেঁপের চাষে তেমন একটা পরিশ্রম নেই, খরচও তেমন একটা না।
হ্যাঁ হ্যাঁ, খরচ কেমন? হ্যাঁ
খরচ যদি কেউ নিজের জমি সে কেউ করতে পারে তাহলে তো তার খরচই নেই। আমাদের তো নিজের জমি, এই যে নিজের যে পনেরো বিশ হাজার টাকা বছর গেলে দিতে হয় এক এক বিঘা জমিতে পঁচিশ হাজার টাকা বিঘে, এই টাকা তো তার দেওয়া লাগছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই টাকায় তার চারা কিনা, কীটনাশক, পানি, সার সব হতে হয়ে যাচ্ছে,
হ্যাঁ, মানে আপনার যে অতিরিক্ত পনেরো হাজার বা বারো হাজার যাচ্ছে ওর মধ্যেই তার ওই খরচটা হয়ে যায়, তাহলে তার অতিরিক্ত খরচটা থাকবে না।
খরচটা হয়ে যাচ্ছে না। তাড়াতাড়ি এই নিজের টাকা যে এক বিঘা জমি যদি দিতে হয় পঁচিশ হাজার টাকা, এই পঁচিশ হাজার টাকা দেওয়া লাগবে না।
হুম,
এই এক বিঘা জমি পঁচিশ হাজার টাকা পেঁপে খরচ হবে না।
খরচ হবে না।
না, আপনি যত খরচই করেন পঁচিশ হাজার টাকা খরচ করতে পারবেন না পেঁপেই, পেঁপের চাষে।
আচ্ছা, আর লাভের ব্যাপারটা? হ্যাঁ, পেঁপে। আচ্ছা, আর
যদি আপনি এক বিঘে লাউ করেন তার বান দিতে গেলে পনেরো হাজার টাকা খরচ, শুধু বানটা দিতে গেলে।
হ্যাঁ
বাঁশে আর সুতোয় যে এখন বর্তমান যে দাম, একটা বাঁশ চারশো টাকা, এক কেজি সুতোর দাম চারশো টাকা।
হ্যাঁ, আচ্ছা
তো এক বিঘে ভুঁইতে পাঁচ কেজি সুতো, পনেরো খান বিশ খান বাঁশ জোন, তাতে ক টাকা খরচ হয়? বিশ তিরিশ হাজার টাকা খরচ হয়। আর এ তো আমার ওই বান দেওয়া লাগছে না,
আচ্ছা, শুধু একটু বাঁশ দিয়ে ঠেক দিতে হয়।
এ বাঁশ ঠেক দেওয়া কারণ এ তার এর কোনো কাজ নেই। এর আমি না বুঝতে পেরে প্রথম চান্সে দিলাম, দিয়ে পরে দেন সব খুলে রাখছে।
হুম,
এই পেঁপে আরও ক্ষতি করেতে, এও কিচ্ছু দেওয়া লাগবে না।
ও আচ্ছা আচ্ছা।
গাছ সহজে কিছু হয় না, মনে হইল
আবার ঝড়ের ঝড় আসার আগে তো আবার শেষ,
ঝড় আসলে মাথা ভাঙবে, তাছাড়া গাছ উপড়বে না।
গাছ উপড়বে না। আর মাথা ভাঙলে আমরা দেখছি মাথা ভাঙলে আবার ডাল গজাইছে, তাই না?
না, আর মাথা ভাঙলেও সমস্যা নেই। মাথা ভাঙা গাছ অনেক আছে আমার বাগানে, পাঁচ সাতটা গাছ মাথা ভেঙে তাতে আবার ডাল গজায়, আবার সে ঠিকই পরিপূর্ণ মাল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক, আমরা আজকে কথা বলার চেষ্টা করলাম হচ্ছে একজন প্রান্তিক কৃষকের সাথে, এবং আমরা যতটুকু কথা বলে জানতে পেরেছি যে পেঁপে চাষ সম্পর্কে উনি আমাদেরকে যতটুকু তথ্য দিলেন তাতে করে মোটামুটি উনি অন্যান্য সবজি চাষাবাদও করে থাকেন এবং সেই জায়গা থেকে পেঁপে চাষ করে বেশ লাভবান হয়েছেন। এবং আমরা যদি এই ওনার হচ্ছে ক্ষেতের প্রত্যেকটা গাছ মোটামুটি আমরা দেখার চেষ্টা করি, তাহলে আমরা নিজেরাও বুঝতে পারছি, আপনারা যারা আমাদের ক্যামেরাতে দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন যে কি পরিমাণ মাশাআল্লাহ ধরেছে।